বারাসাত মানিকনগর এলাকায় এক মহিলার কম্বল চাপা দেওয়া মৃতদেহ উদ্ধার। বারাসাত পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অশ্বিনী পল্লী মানিকনগর এলাকার সাধারণ মানুষ সূত্রে জানা গেছে, গত দু একদিন ধরে একটি বিকট গন্ধ বেরোচ্ছিল বাড়ি থেকে, আর সেই গন্ধের পরিমাণ বাড়তেই এলাকার লোকজন সেই বাড়ির মালিককে জানায়। তৎক্ষণাৎ বাড়ির মালিক ঘটনাস্থলে আসে এবং একাধিকবার ডাকাডাকি করলেও কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। এরপর বারাসাত থানার পুলিশকে জানানো হলে বারাসাত থানার পুলিশ এসে ঘরের দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখতে পায় কম্বল চাপা দেওয়া একটি মৃতদেহ খাটের ওপর পড়ে রয়েছে। কম্বল সরাতেই বোঝা যায় মৃতদেহটি একটি মহিলার। মৃতদেহের মুখ ও দুটি হাত কিছু দিয়ে পোড়ানো হয়েছে। ঘটনাস্থল থেকে বারাসাত থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। বাড়ির মালিক জানিয়েছেন, এই বাড়িতে এক মাস ধরে তার স্বামীর সাথে তিনি ভাড়া থাকতেন। তার স্বামী বিজু সাহা পেশায় বাস চালক। তার এখনও অবধি কোনো খোঁজ মেলেনি। ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ।
কি হয়েছে? কতদিন ধরে আপনার বাড়িতে ভাড়া ছিল? অপু একটু নামা, প্রীতম একটু নামা।
এই এক মাস ছয় সাত দিন হয়েছে। আমার নাম রঞ্জিত বড়াল।
হুম, কদিন ধরে এখানে ভাড়া ছিল?
এই এক মাস সাত আট দশ দিন হয়েছে।
কি নাম? অপু নামা।
নাম হলো ইয়ার, আমার নাম
হুম, না এই যাদের
বিজু শাহ।
কত কি মানে কে কে থাকতো এখানে?
স্বামী স্ত্রী দুইজন।
কবে থেকে এরা বাড়ি থেকে নেই?
শনিবার থেকে আমি তো যাই থাকি না, শনিবার থেকে এই বাড়াতে বলছে যে শনিবার থেকে এরা দেখে না।
হুম,
বউ কাজ করতো আর এই বাসের ড্রাইভারি করতো, এই বলতো আমার কাছে।
বউ কি কাজ করতো?
বাসায় কি কাজ করতো জানো?
বাসায় কাজ করতো। আর বর
বর বাস চালাইতো।
কতদিন ধরে ভাড়া আছে? এক মাস।
হ্যাঁ, এক মাস।
তারপরে?
তারপর আজকে কখন জানতে পারলেন? কি জানতে পারলেন?
এই আমি সন্ধ্যার পর ফোন করছে এরা যে ঘরটা গন্ধ হয়, তাই এই তালা খোলা, চাবি তালার লাগে।
প্রীতম একটু নামা।
তার আমি দেখলাম, দেখে দেই যে কম্বল মুড়ো দেওয়া। তারপরে তো আমি পাঠিয়ে গেলাম, থানায় গেলাম। এই
হুম, তারপর
তারপর তো এরা ইয়া দেখলো, দেখতে পাচ্ছি দেই যে মহিলা, ওই মহিলা।
মহিলা মরে পড়ে আছে। তারপর
তারপরে এখন এই পর্যন্ত। আমি
এই যে মহিলা রয়েছে তার স্বামী কোথায়?
স্বামী তো শনিবার ওই যে যাবে বা যায় বলে আয় না, আমি এই জায়গায় থাকি না।
কার সাথে দেখা হয়েছিল লাস্ট শনিবার?
এই এই যে যে ছবি করছে, এই কথা কইছে ও আর সাথে, এই বাড়ার এই বাড়ি বাড়াটি আছে তাদের সাথে।
এছাড়া
এছাড়া আমি তো এই জায়গায় থাকি না।
এদের মধ্যে কোনো ঝামেলা হতো আপনাদের?
এই জায়গার মধ্যে জায়গায় মদ খাইতো এই স্বামী, এই বড্ডা, আর এই নিয়ে ঝামেলা হয়েছে বললো লাগে।
কারা? আর বউয়ের সাথে প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন না, দুই তিন দিন আমার কাছে রিপোর্ট গেছে। একদিন ইয়ে বললি গেছি যে এরকম ঝামেলা করতে হবে না, মদ খাও, অতিরিক্ত মদ খাইতে বলে।
তারপর
তারপর আমি কিছু বলতাম না, আমি যাই থাকি।
মানে প্রতিদিনই কি মদ খেয়ে এরা ঝামেলা করতো?
এরা তো বলে পাশে বাড়ি আছে। হ্যাঁ,
আপনারা কিছু বলেননি?
আমি একদিন বলছি, বললে গেছি যে মদ খেয়ে ঝামেলা করতাম না, তোমরা চলে যাবা, এই পর্যন্ত বলতে গেছি।
তারপর
তারপর আর কিছু আমি বলি নাই।
আজকে কি দেখলেন আজকে এসে?
আজকে তো আইয়ে দেখলাম এই ঘরে এইরকম তালা ই দেওয়া, ওই তালা চাবি ঝুলন ওই যেরকম আছে ওইরকম, তা ঘর দিয়ে গন্ধ বেরিয়েছে। ফোন করছে বাড়ির তারা আইয়া খুলে দেই যে কম্বল মুড়ো দেওয়া পড়ে রয়েছে।
কি মনে হচ্ছে বর মেরে বউ, বর বউকে মেরে দিয়েছে? কি মনে হচ্ছে?
কম্বল মুড়ো তো আমি বাবুরা আইসে উজবাইতে করছে, উজবাইছি উজবাইয়া দেই যে মনে হয় একটা নাইটি পরা খুললে গেছে, তো চেনা যায় এইরকম।
কি মুখ পুড়িয়ে দিয়েছে?
মুখ এই যে এত কালো কালো ফোসকা দেখলাম। ওই আমি একটু উজবাই এই দেখলাম, উজবাই থেকে উজবাই দেখলাম এই।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত বড়াল, এটার নাম <coughs> মানিকনগর, এই
এই জায়গাটার নাম?
মানিকতলা অশ্বিনী বলি।
অশ্বিনী বলে, মানিকনগর অশ্বিনী বলে।
সে আমাদের দলীয় একটা সভা ছিল, কর্মী সভা ছিল। তারপর পার্টি অফিসে যখন বসে ছিলাম, সে সময় যে বাড়ির মালিক রঞ্জিত বড়াল, উনি ওনার এক ছেলে গিয়ে অফিসে উপস্থিত হয় যে আমার বাড়িতে এরকম একটা ভাড়া ছিল, সে মারা গেছে, ও ঘরের মধ্যে একটা বডি রয়েছে, গন্ধ বেরোচ্ছে। তখন আমি দায়িত্ব নিয়ে ওই লোককে নিয়ে থানায় নিয়ে গেলাম। থানায় নিয়ে গিয়ে তারপরে মেজবাবুর নেতৃত্বে পুলিশ আসে, এসে ঘর খুলে দেখে যে কম্বল মুড়ি দেওয়া অবস্থায় একটা বডি রয়েছে। কম্বল সরানোর পরে দেখা গেল মুখটা কালো, ক্ষতবিক্ষত ক্ষতবিক্ষত অবস্থা, আর একটা মহিলার বডি।
আচ্ছা, এই এই বিষয়টা যে ভাড়া দেওয়ার বিষয়টা, এটা কি কোনো আহ, মানে এগ্রিমেন্ট করা ছিল যে পৌরসভার তরফ থেকে বা
না, আমরা পুলিশও জিজ্ঞাসা করেছে এবং আমরাও জিজ্ঞাসা করলাম বাড়ির মালিককে, কোনো এগ্রিমেন্ট কিছু নেই। এমনকি কোনো আধার কার্ড, I card, মানে কোনো একটা কোনো আইডেন্টি প্রুফ যেটা রাখা উচিত প্রত্যেকটা ভাড়া বাড়ির মালিকের ভাড়া দিতে হলে, এটা পুলিশের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে। তারপরেও দায়িত্ব পালন না করে দায়িত্বহীনের মতন এরকম মুড়ি মুড়কির মতন যেখানে সেখানে লোকে ভাড়া দিয়ে দিচ্ছে। এটা একটা ঘটনা ঘটেছে, এর থেকে বড় ঘটনা মানে বারবার করে প্রশাসন বলছে জঙ্গি হানা টানার ক্ষেত্রে কোনো জঙ্গি লুকিয়ে থাকে কি না, সেই জন্য বারবার বলছে আইডেন্টি প্রুফটা আপনার নেবেন ভাড়া দেওয়ার আগে। কিন্তু বাড়ির মালিকরা অনেকেই এই মানে নির্দেশ, প্রশাসনের অনু নির্দেশ মানতে চাইছে না।
এলাকার লোকজন অভিযোগ করছে যে এই এলাকায় নাকি একাধিক বাংলাদেশিকে ভাড়া দেওয়া হয়, সেক্ষেত্রে মানে কোনো- মানে আপনাদের পুলিশের কাছে জানানো হয় না। এলাকায় অনেক বাংলাদেশি বাংলাদেশ থেকে এসে এখানে ডাইরেক্ট ভাড়া আসছে এই এলাকাটায়। আপনাদের কাছে এরকম কোনো তথ্য আছে?
হুম জনপ্রতিনিধি আপনি, আপনার কাছে কোনো খবর আছে?
আমাদের কাছে না, এলাকার মানুষ আমাদের কাছে এরকম কোনো অভিযোগ করেনি এর আগে। যদি করতো তাহলে আমরা পুলিশকেও জানাতাম এবং আমরা দলগতভাবে বা কাউন্সিলরের উদ্যোগে আমরা পৌরসভাকে জানিয়ে আমরা খোঁজখবর নিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতাম। কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে এই অভিযোগ আসেনি।
আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন।
পাশাপাশি আর একটা বিষয় যে আপনি এই ওয়ার্ডের কাউন্সিলর এখনো বর্তমানে আছেন, যে আপনি
না, আমি কাউন্সিলর না।
আপনি স্ত্রী আপনার স্ত্রী কাউন্সিলর, সেক্ষেত্রে কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
মিসেস। হ্যাঁ, আমরা মাইকিং করব, পুলিশের সঙ্গে বড়বাবুর সঙ্গে কথা হলো, আমরা ওয়ার্ডের আমাদের ওয়ার্ডে আমরা মাইকিং করে প্রত্যেকটা বাড়িওয়ালাকে অবগত করব যে যে ভাড়া দেওয়ার আগে তার আইডেন্টি প্রুফ, যে আধার কার্ড, I card নেবেন এবং তার একটা কপি কাউন্সিলর অফিসেও দেবেন এবং থানাতেও দিয়ে আসবেন।
আপনিও বডিটা দেখলেন, কি মনে হচ্ছে, কি আহ, পুড়িয়ে মেরে ফেলা হয়েছে নাকি?
মনে হচ্ছে অবশ্যই, মানে যতক্ষণ ময়নাতদন্তের রিপোর্ট না আসে তো বলা যায় না, কিন্তু অনুমান হিসাবে সেরকমই বলে, নাহলে তার স্বামী বলে যিনি থাকতেন এখানে, তাহলে তার তিনি উপস্থিত থাকতেন যদি কোনো এমনি মৃত্যু হতো, স্বাভাবিক মৃত্যু হতো।
আপনি কি দেখলেন?
আর তিনি তিন দিন চার দিন ধরে তিনি নেই, বেপাত্তা, এটা স্বাভাবিকভাবে একটা সন্দেহ তৈরি হয়।
আপনি কি দেখলেন এসে? হুম। আপ- আপনি আপনি দেখে কি বুঝছেন কি হয়েছে ঘটনাটা?
এখন অফিসিয়ালি আমি বলার জায়গায় নেই, অফিসিয়ালি তো আমি বলতে পারবো না, এটা তো কালকে পোস্টমর্টম হয়, পোস্টমর্টম রিপোর্টের উপর নির্ভর করবে।
হুম। আপনার নামটা বলবেন।
আমার নাম সজল ভট্টাচার্য।